প্রতি মাসে মাসে টাকা দিতে হবে।
আচ্ছা
তা আমি বললাম যে আসলে আমি কিসের টাকা?
ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক যেরকম রেখেছেন। তো আসলে প্র্যাকটিক্যাল লাইফ থেকে কোনো মানে কিছু বিষয় আমাদের মাঝে মাঝে শেয়ার করা উচিত, কারণ প্র্যাকটিক্যাল লাইফ থেকে শেয়ার করলে সেখান থেকে আপনারা অনেক কিছু জানতে পারবেন। তো আমার পাশে একটা ভাই বসে আছে যে একজন গার্মেন্টস কর্মী, উনি সুদূর গাজীপুর থেকে আসছে ঢাকা জজ কোর্টে। তো মূলত উনি ওনার স্ত্রীকে আজকে ডিভোর্স দিয়েছেন। কেন দিয়েছেন, কি কারণে দিয়েছেন, আমরা সবই শুনবো। আহ তারপর আমি একটু বলতে চাই, সেটা হচ্ছে যে এই ভাইটা আমার সাথে বেশ কিছুদিন আগে যোগাযোগ করেছেন, যে ওনার পারিবারিক বিষয় আমাকে জানিয়েছেন। এই বিষয়গুলো জানার পরে তার স্ত্রীকে সংসারে ফেরাচ্ছে আমি একটা লিগ্যাল নোটিশ প্রদান করি। এই মানে লিগ্যাল নোটিশটা আসলে মূলত তারা রেসপন্স করেনি, বরং তারা আরো বেশি উগ্রতা দেখিয়েছে। তো শেষ পর্যন্ত উনি আসলে ওনার ভাগ্যের কাছে পরাস্ত হয়ে আজকে উনি ওনার স্ত্রীকে ডিভোর্সের মতো সিদ্ধান্ত নিয়েছেন এবং সর্বোপরি ডিভোর্স প্রদান করেছেন। তো ওনার কাছে আমার কিছু প্রশ্ন থাকবে, এই প্রশ্নগুলো আমি মনে করি যে আপনাদের মধ্যে থেকে অনেকেই উপকৃত হতে পারেন। তো আপনার কাছে প্রথম প্রশ্ন, আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ রুবেল।
আপনি গাজীপুরে থাকেন নাকি?
হ্যাঁ, আমি গাজীপুরে থাকি, গার্মেন্টসে চাকরি করি।
আপনার গার্মেন্টস ফ্যাক্টরির নাম কি?
আমার গার্মেন্টস ফ্যাক্টরির নাম কোনাবাড়ি তোশোগা ট্রাউজার্স লিমিটেড।
আচ্ছা আচ্ছা, আপনি আপনার স্ত্রীকে যে ডিভোর্সের মতো একটা সিদ্ধান্ত বা ডিভোর্স দিলেন, কেন দিলেন, মানে কারণটা কি আসলে?
আসলে স্যার, কেউ কখনো চায় না যে তার স্ত্রীকে ডিভোর্স করায়, স্ত্রী বাদ দিতে। কারণ আমার সন্তান আছে, আর স্ত্রীকে কেউ কখনো বাদ দিতে চায় না। মানুষ কখন বাদ দেয়? যখন সে কুলাইতে না পারে, পরিবেশ পরিস্থিতির শিকার হওয়ার কারণে। আর আমি সেরকম পরিবেশ পরিস্থিতির শিকার হয়েছি। আমি বিয়ে করার পরে আমার বউকে আমি ঢাকাতে নিয়ে আসি, আমি নিয়ে আসি না, সে স্বজ্ঞানে স্ব ইচ্ছায় আমার সাথে আসে এবং একটা গার্মেন্টসে জবও নেয়, চাকরি করে। চাকরি করা অবস্থায় আমার বউ বলে যে আমি যে চাকরি নিলাম, আজকের পর থেকে আমার মা বাবাকে প্রতি মাসে মাসে টাকা দিতে হবে।
আচ্ছা
তা আমি বললাম যে আসলে আমি কিসের টাকা দেবো? কয় আমার মা বাবাকে দেওয়া লাগবে, তারা খাইবো, আমি চাকরি করতেছি, আমার মা বাবার তো আশা আছে। তা আমি বললাম আচ্ছা ঠিক আছে, যেহেতু আশা আছে তুমিও চাকরি করতেছো, তো মাসে মাসে আমি টাকা দুই হাজার করে টাকা দেই। এই দুই হাজার করে টাকা আমি প্রতি মাসেই তাদের দিতাম। তারপরেও তারা সন্তুষ্ট না। তাদের কথা হচ্ছে যে আমি যে ইনকাম করি, আমি যে আমার বউ নিয়ে যা কিছু ইনকাম করি সব টাকা ওনাদের দিতে হবে।
আচ্ছা, আমি বলি আপনাকে, আমরা বেশি শুনবো না। বিষয়টা হচ্ছে যে আপনার স্ত্রীর সাথে আপনার সর্বশেষ দেখা হয়েছে কবে?
আমার স্ত্রীর সাথে সর্বশেষ দেখা হচ্ছে গত রোজার ঈদে।
অর্থাৎ এই সময়ের মধ্যে তার সাথে যোগাযোগ হয়নি।
এই এক বছর হলো তার সাথে আমার কোনো যোগাযোগ নাই, দেখা সাক্ষাৎ নাই।
আচ্ছা, আপনি আমাকে একটা কথা বলেছিলেন যে উনি এই ওর বাড়িতে যখন টাকা আমি এই পরিমাণ টাকা দিতে পারবো না এই সিদ্ধান্ত নেই, তখন আমার স্ত্রী আমাকে রেখে তার বাবার বাড়ি চলে যায়, এটা কি সত্যি?
হ্যাঁ জি স্যার, জি স্যার,
আপনার স্ত্রী চলে যাওয়ার পর আপনি আমাকে এটাও বলেছেন যে আমি ওকে বেশ কয়েকবার নিতে গিয়েছি, তার পরিবার থেকে আমাকে মারধরও করেছে, এটা কি সত্যি?
জি স্যার। স্যার শোনেন, ওনাকে আনার জন্য আমি গ্রামে গ্রাম্য গ্রাম্য পর্যায়ে মাথা তোলা লোক যারা আছে ময়মুরব্বী নিয়ে চারটা বিচার করছি, শুধু আনার জন্য।
হুম
আমার মেয়ে আছে, যার জন্য সংসার করার জন্য। চারটা বিচার করার পরেও তার মা বাবা আমার সাথে তাকে পাঠায় নাই, বলছে তোর ভাত আমি খাওয়াবো না। তাই আমি বলছি আমার অপরাধ কি, কেন খাওয়াইবেন না?
কয় তোর ভাত খাওয়ামো না, তুই টাকা পয়সা যা ইনকাম করার সব যদি আমাদের দেশ তাইলে খাওয়ামো, নাইলে নাই। গ্রামের লোকের একটা সমাধান দিতে যখন না পারছে স্যার, তখন আমি আপনার কাছে এসে আইনের আশ্রয় নিছি।
আচ্ছা, আমি আর একটা বিষয় বলি, আপনার বাবা মা নেই, আপনি এতিম, এটা কি সত্যি?
হুম জি স্যার, এখন আমার বাবা অসুস্থ, মানে প্যারালাইজড, না থাকার মতো, কিন্তু মানে জি স্যার,
আপনার বাবা প্যারালাইজড, মা নেই, এটা অত্যন্ত দুঃখজনক। এবং আপনি আমাকে এটাও বলেছিলেন যে আমার বাবাকে যদি আমি কোনো অর্থ দিতে চাই সেক্ষেত্রে আমার স্ত্রী নিষেধ করে।
জি স্যার, জি স্যার, কোনো অর্থ দিতে দেবে না। প্লাস আমার বাবাকে ন্যাংরা নুলা বলে, আমার বাবা হাঁটতে পারে না, যার কারণে ন্যাংরা নুলা প্রতিবন্ধী বলে গালি দেয়, এবং তার মাও।
আচ্ছা, তো আপনার আপনি আমাকে এটাও বলেছিলেন যে যেহেতু সে আমার কাছে আসতে চায় না, ওর বিভিন্ন জায়গাতে এসে যায়, তো যেটা আপনি বোঝাতে চাচ্ছিলেন যে তার পরকীয়ার সম্পর্ক রয়েছে, তো এই মর্মেই আপনার বক্তব্য কি? আসলে কি তার পরকীয়ার সাথে কোনো সংশ্লিষ্টতা আছে?
জি স্যার, অবশ্যই আছে। কেন আছে? এই জিনিসটা হচ্ছে যে আমার সাথে তার গত এক বছর দেখা নাই, মানে গত রোজার ঈদ থেকে এই সামনে রোজা আসতেছে এ পর্যন্ত তার সাথে আমার দেখা সাক্ষাৎ নেই বা কোনো কথাবার্তাও নেই। এমন তো অবস্থায় তাকে আমি ঢাকা কোনাবাড়ি গত বাইশ তারিখে সে আসছে, এসে আমি স্বামী ওখানে থাকা অবস্থায় আমার সাথে কিন্তু ডিভোর্স নাই। ডিভোর্স না হওয়ার পরেও সে অন্য একটা ছেলের রুমে এসে সারা রাত কাটে, সারা রাত কাটাইছে। কাটানোর পরে সব
মানে আপনি এই তথ্যটা কিভাবে পেলেন?
এই তথ্যটা আমি এইভাবে পেলাম যে অফিস থেকে আমাকে ফোন করা হয়েছে, মানে ওর যারা বান্ধবী ছিল ওর সাথে।
এটা অবশ্য আমাকে উনি নিজেই বলেছে যে ওনার স্ত্রী অফিসে পুনরায় দরখাস্ত করেছে চাকরির জন্য, এবং ওখানে যে জায়গাতে ছিল সেখানকার তথ্যটা ওখানকারই একজন লোক তাকে জানিয়েছে।
জি স্যার, এবং যার বাসায় আসিল সেও বলছে যে হ্যাঁ আমার বাসায় আসিল, চলে গেছে গা। সেরকম ডকুমেন্ট প্রমাণ আমার কাছে আছে, রেকর্ডিং আছে।
আচ্ছা, আর একটা বিষয় হচ্ছে যে আপনার শাশুড়ি দেখলাম যে অনেক মানে গালিগালাজ করলো আপনাকে, এটার ব্যাখ্যাটা কি আসলে? মানে আমি রেকর্ডিংসটা যতটুকু শুনলাম,
এটার ব্যাক হ্যাঁ স্যার, এটার ব্যাখ্যা হচ্ছে যে আমার শাশুড়ির কথা হচ্ছে যে ওনার আগের একটা মেয়েকে বিয়ে দিছে, ওনার টাকা পয়সা তারা আত্মসাৎ করছে, এখন আমার টাকা পয়সাগুলো চাইতেছে, আমি ইতিম অসহায়, তাই তারা এরকম আমার সাথে করতেছে। তাদের কথা হচ্ছে যে ওনার মেয়ে যা ইনকাম করবো, টাকা পয়সা কামাই করবো, সব ওনারা নিব, আমার কোনো দায় দায়।
মানে মোট কথা বিষয়টা এরকমই দাঁড়াচ্ছে যে সেটা হচ্ছে মূলত এই টাকা পয়সা নিয়ে দ্বন্দ্ব, অন্তর্কন্দল এবং আপনার স্ত্রীর সাথে আপনার যে মনোমালিন্য এটা কমপ্লিট না হওয়ার কারণে, আর আপনার স্ত্রী যেহেতু আপনার সাথে সংসার করতে চায় না, এবং যেটা আপনি আমাকে বলেছিলেন সর্বশেষ যে আপনার শ্বশুর শাশুড়ি টাকা পয়সা এক লক্ষ টাকা ডিমান্ড করেছে যে এক লক্ষ টাকা দিলে মেয়ে পাঠাবো, না দিলে পাঠাবো না, এটাই তো।
হ্যাঁ জি স্যার, জি স্যার,
এই কারণে আপনি সর্বশেষ ডিভোর্সের মতো সিদ্ধান্ত নিলেন।
জি স্যার।
ওনারা এমনিতেই মামলা টামলা করার কোনো ভয়ভীতি দেখিয়েছে?
তারা তো তার মায়ে বলছে যে তোরে আমি লাল দাঁড়ান দেখামো, তোরে আমি হাজতে নেমো, ফাঁসি দেওয়ামো, বিভিন্ন ভয়ভীতি দেখাচ্ছে, তারা আমাকে নির্যাতন করতেছে, অন্যায় অত্যাচার অবিচার।
যাই হোক, এখন সর্বশেষ একটা কথা, আপনার এই ডিভোর্সের কারণে আপনার মেয়েটা তো অসহায় হয়ে যাবে, আপনি মেয়ের বিষয়ে আপনার বক্তব্যটা কি? আপনি কি মেয়েকে ভরণ পোষণ দেবেন কি দেবেন না?
এখন স্যার কথা হচ্ছে যে আমার মেয়ে তখন নাবালিকা, ছোট, সে তো আমার কাছে আসলে মানে সে তাকে আমি রাখতে পারবো না, কারণ রাখার মতো আমার কেউ নাই, যেহেতু আমার মা বাবা নাই। সেক্ষেত্রে যদি আমার মেয়ে তারা ভরণ পোষণ করে, মানে তাদের বাড়িতে থাকে, সেক্ষেত্রে আমার মেয়ের যে খরচ মানে কাপড় চোপড় সেটা আমি দিয়ে দেবো, মানে যে জিনিসগুলো লাগে সেই জিনিসগুলো কিনে দেবো।
মানে খরচ সেটা আপনি দিয়ে দিবেন। গুড, ভেরি গুড। আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনার মাধ্যমে অনেকগুলো বিষয় জানতে পারলাম, তো thank you. তো ভাইয়ের বক্তব্য আমরা শুনলাম। আমি ছোট্ট করে একটু বলতে চাই যে কোনো ফ্যামিলিতে যখন শ্বশুর শাশুড়ি অর্থাৎ হাজব্যান্ড ওয়াইফের মাঝে যখন শ্বশুর শাশুড়ি ইন্টারাপ্ট করবে, মাতব্বরি টাইপের কথাবার্তা বলবে, সেই সংসার কোনোদিনই টেকানো মুশকিল হয়ে যাবে। এটা খুবই ইম্পর্টেন্ট একটা বিষয়। আপনার মেয়েকে যে কোনো কারণেই হোক তার স্বামী শাসন করতে পারে, that means it not যে আপনি সেখানে গিয়ে খবরদারি করবেন। এটা করলে সংসারে অশান্তি ক্রিয়েট হবে। তখন মেয়েটা একটা সাহস পেয়ে যায়, মেয়ে তার স্বামীর উপরে অত্যাচার করবে, জুলুম করবে, নির্যাতন করবে। তো এই ভাই আসলে কি কি কারণে কি কি প্রবলেম ফেস করে সর্বশেষ তার স্ত্রীকে ডিভোর্স দিতে উদ্যত হয়েছে, অর্থাৎ ডিভোর্স মানে প্রদান করেছে, এটা কিন্তু আপনারা জানলেন। তো আপনাদের সবাইকে অনুরোধ করবো, এবং আমরা কিন্তু আপ্রাণ চেষ্টা করেছি, লিগ্যাল নোটিশ পাঠিয়েছি যে আমরা সংসারে ফেরত চাই। সে বারংবার মোবাইলে যোগাযোগ করেছে, যতবারই ফোন দিয়েছে আমাকে, আমি কিন্তু রেকর্ডগুলো শুনেছি, একটা কথাই বলেছে যে টাকা এক লাখ দিবি, না হলে আমি মেয়েকে তোর সংসারে দেব না। তো এটা কেমন কথা একটু বলুন তো, যে হাজবেন্ড ওয়াইফের সংসার শুধুমাত্র অনেক সময় দেখা যায় বাবা মায়ের কারণে কিন্তু ভেঙে যায়। তো মেয়েটাও এখন তার সিদ্ধান্ত কি জানি না, একটা স্বামীকে রেখে দীর্ঘ একটা বছর থাকা it's very tough definitely. বাচ্চাটাও তার বাবার আদর ভালোবাসা থেকে বঞ্চিত হচ্ছে। এই ধরনের কাজ আপনারা কেউ করবেন না। তো এখান থেকে আমার মনে আমি মনে করি অনেকের অনেক কিছু শেখার আছে। তবে দিন শেষে একটা কথাই বলবো যে এই যে দুইজন মানুষের ডিভোর্স হয়ে গেল, সাফারার কে? ওই বাচ্চাটা। না পাবে মায়ের আদর ভালোবাসা, না পাবে বাবার আদর ভালোবাসা। তো ঠিক আছে, ভালো থাকবেন সবাই, বিদায় নিচ্ছি। প্রতিটা ডিভোর্সেই শেখার কিছু না কিছু রয়েছে, এই জন্য আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম। আসসালামু আলাইকুম।